Welcome বন্ধুরা, আমি নিশীথ দে, আমার Home Gardening With Nisith চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে শেয়ার করবো বলে। তো বন্ধুরা, আমরা যারা বাগান করি তাদের কাছে fungicide সকলের কাছেই থাকে, এটা আশা করা যায়। তো গাছেতে ছত্রাক লাগলে আমরা fungicide ইউজ করি, কিন্তু ছত্রাক গাছেতে দুভাবে লাগে। একটা হচ্ছে গাছের ওপরেই দেখা যায় যে গাছে ছত্রাক লেগে গেছে, আবার অনেক সময় আমরা গাছেতে ছত্রাক দেখতে পাই না, কিন্তু গাছের গোড়া দেখেছি পচে গেছে, গাছটা মারা যাচ্ছে। তো এই ছত্রাক মারার জন্য আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ছত্রাকনাশক, যাকে আমরা ইংলিশে বলি fungicide. তো এই fungicide অনেক কোম্পানির এখন মার্কেটে অ্যাভেলেবেল থাকে, যেটা সবথেকে ব্যবহার হয় সেটা হচ্ছে সাফ fungicide. কারণ হলো এতে কার্বেন্ডিজম টুয়েলভ পার্সেন্ট থাকে আর সিক্সটি থ্রি পার্সেন্ট থাকে ম্যানকোজেব, মানে এতে কন্ট্যাক্ট fungicide আর সিস্টেমিক fungicide দুটো উপাদানই থাকে। মানে আমাদের গাছের কাণ্ডে যে সকল ছত্রাক থাকে সেগুলোকে ডিরেক্ট মেরে ফেলে কন্ট্যাক্ট fungicide, এবং সিস্টেমে ঢুকে গাছকে আরও স্ট্রং বানায় এবং সিস্টেমে ঢুকে ছত্রাককে নাশক ছত্রাককে নাশ করে, সেই জন্য সিস্টেমিক fungicide সেগুলো কাজ করে। তো এই দুটো উপাদান আমরা সাফ ফাঙ্গিসাইডে পেয়ে যাই। তো তাই আমরা সাফ fungicide ব্যবহার করলে আমরা গাছকে অনেকটা সিকিওর ভাবি। তো আমাকে অনেক বন্ধু কমেন্ট করেছেন যে সাফ fungicide পাওয়া যাচ্ছে না, এর পরিবর্তে আমরা কি ব্যবহার করতে পারি। তো আমি এই ভিডিওটা বেশ কিছুদিন ধরেই নিয়ে আসবো বলে আমি কিছু fungicide জোগাড় করেছি। আরও দুটো আমি fungicide আপনাদের সাথে শেয়ার করব, যেটার কম্পোজিশান এক। যদি কম্পোজিশান এক হয় তার মানে বুঝতেই পারছেন যে এতে সিস্টেমে ঢুকেও কাজ করার ক্ষমতা আছে, আবার গাছের কন্ট্যাক্টে লেগেও সেখানেও গাছের ছত্রাককে মারতে পারবে। তো প্রথমেই যেটা দেখাবো সেটা হচ্ছে সাফ fungicide. তো এই সাফ fungicide আপনারা যেটা দেখতে পাচ্ছেন, তো carbendazim twelve percent, mancozeb sixty three percent, ঠিক আছে। তো এটা হচ্ছে আর একটা পরিবর্তে আমরা যেটা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে মহিন্দ্রা কোম্পানির fussion. ভালো করে দেখুন, এরও কিন্তু কম্পোজিশন এক, এবং এই কম্পোজিশনেও দেখুন কার্বেন্ডিজম টুয়েলভ পার্সেন্ট এবং mancozeb sixty three percent W P. তো আমরা এটাকেও এর পরিবর্তে ব্যবহার করতে পারি। এরপর যেটা আছে, যেটা আমি এখন ব্যবহার করছি, সেটা হচ্ছে দেখুন এই যে স্পুর নাইন জিরো সেভেন। তো এই স্পুর নাইন জিরো সেভেনেরও দেখুন composition same, twelve percent carbendazim আর সিক্সটি থ্রি পার্সেন্ট ম্যানকোজেব। তো বন্ধুরা, আপনারা যদি সাফ fungicide না পেয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা এই অল্টারনেটিভগুলোর দিকে যেতে পারবেন। যদি সাফ fungicide পেয়ে যান তাহলে কোনো প্রবলেম নেই, যদি না পান যদি না পান বা যারা পাচ্ছেন না তাদের জন্য এই ভিডিওটা এবং তাদের জন্য এই আমি কিছু সংগ্রহ করে শেয়ার করে দিলাম। আপনারা যখনই কোনো fungicide কিনবেন এই কম্পোজিশান যদি থাকে তাহলে কিন্তু সেটা সাফ ফাঙ্গিসাইডের মতো কাজ করবে, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটাও একই রকম কাজ করবে। তো আমি ইউজ করে দেখছি এখন এটা spur nine zero seven, result একই রকম, কোনো ভয় পাওয়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আরও যদি কোনো ইনফরমেশান লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। Thank you.